কৃষক বাঁচলে দেশ বাঁচবে এই স্লোগানে বরগুনা পাথরঘাটা উপজেলার প্রান্তিক কৃষকরা ন্যায্য মূল্যে আলুর বীজ কেনা থেকে বঞ্চিত হচ্ছেন বরগুনার কৃষকরা। চৌকিদার এন্টারপ্রাইজের প্রোপাইটার জাকির হোসেনের বিরুদ্ধে এই অভিযোগ উঠেছে। ব্র্যাক থেকে আলুর বীজ কৃষকদের মাঝে সরবরাহের ডিলার হিসেবে 2017 সালে নিয়োগ পান মোহাম্মদ জাকির হোসেন। ব্র্যাক কর্তৃপক্ষ প্রতি বস্তা বীজ আলুর মূল্য নির্ধারণ করে দেওয়া হয় 31,060 টাকা। তবে সরকারি নিয়ম নীতি তোয়াক্কা না করে আওয়ামী লীগের ক্ষমতা ব্যবহার করে কৃষকদের সাথে প্রতারণা করে 4,000 থেকে 4,500 টাকা প্রতি বস্তা আলুর বীজ বিক্রি করত। এদিকে ব্র্যাকের ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, এরকম ঘটনা হলে অচিরেই আমরা জাকিরের লাইসেন্স বাতিল করব।
আমরা চাই যে এর লাইসেন্স বাতিল করা হোক।
3160 টাকা না জানি, মানে খরচাপাতি লইয়া একটা পড়ছে না। ন্যায্য মূল্য তো আমরা তো পাইতেছি না, আমরা পাবো কেমনে? আমরা বিশাল সংকট দেখাইতেছে, অথচ বিশালু সংকট নাই। বিষয়টা বলতে পারছেন? বিশালু আইন ঘরে এখনো আলু আছে।
ওদের সাথে কথা আমাদের ব্র্যাক আলু দেবে, ইয়ে তো আমরা পিঠে পিঠে হলেও হতে পারি না লাগে। হ্যাঁ, ব্র্যাকের আলু দেওয়ার কথা কয়, সে আমার কাছে 1.5 লক্ষ টাকা নেছে। হ্যাঁ, না না, আমার আলু কম দিয়া সে আলু বাইরে বেচে, কিন্তু।
জাকির হলো আমার বড় ভাইয়ের ছেলে, আমার ভাতিজা। আমরা চাচা ভাই একাত্রে ব্যবসা করি এবং আমরা ওই ব্র্যাকের ডিলার। কর্তৃপক্ষ আছে কিছু, আমাদের সকলেরই থাকে।